আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটা বিশ্বস্ত ভালো বিদেশি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব। এই সাইটটার নাম হচ্ছে Sha-Blackrock. তো এটা আসলে খুবই ভালো সাইট, খুবই ভালো সাইট বলতে গেলে মানে দুর্দান্ত একটা সাইট। এরকম সাইট এর আগে যদি বলতে আসে তাহলে সেটা হচ্ছে এমসিএফপি, যেটা আট মাস ছিল। তো আমার মনে হয় এই সাইটও এরকম লং টাইম থাকবে, আট মাস বা তার বেশি থাকবে। তো যাই হোক, আমি চলে যাই কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই কথায়। তো এই জন্য আপনাকে প্রথমে এই লিঙ্কে ক্লিক করতে হবে। আমরা আজকে দেখবো কীভাবে অ্যাকাউন্ট করা হয়। তো এই জন্য আমি প্রথমে আমার নাম্বারটা তুলে নিব। জিরোটা বাদ দিয়ে তুলতে হবে। এই দেখেন শুধু ওয়ান তুলছি, নাম্বারটা সঠিক হতে হবে। তারপরে আমি ইমেল অ্যাড্রেস দিব আমার। দেখেন সব কিছু তুলছি হুবহু। তারপর আমি আমার পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা যে কোনো সময় চেঞ্জ করা যায়, সমস্যা নাই। আবার কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আবার দিতে হবে। তারপরে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ইমেল অ্যাড্রেস বলতেছে অলরেডি এক্সিস্ট, তাহলে আমি এই ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করে দিই। ইমেল অ্যাড্রেস বলতে আছে, হুম দেখি তো এটাতে হয় কিনা। কনফার্ম, হ্যাঁ রেজিস্ট্রেশন হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছি কিভাবে এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। আমি মাইয়ে ক্লিক করবো, এই যে নিচে একদম মাই, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই দেখেন আমার আইডি নাম্বার উপরে সংরক্ষিত আছে, এটা হচ্ছে আমার আইডি নাম্বার। এবং আমার দেখেন আপনারা, আমি যদি কাউকে রেফার করতে চাই তাহলে এই যে রেফারেল আছে এখানে গিয়ে রেফার করব আমি আমার বন্ধুদেরকে। এবং মাই ওয়ালেটে ক্লিক করলে আমি আমার অ্যাকাউন্ট যেহেতু ব্যাংক কার্ড যুক্ত নাই তারা দেখতে পারবো না মাই ওয়ালেটটা। তো এই হচ্ছে বিষয়। রিচার্জ হিস্টোরি আমি এখানে দেখতে পারবো, ট্রানজ্যাকশন হিস্টোরি আমি এখানে দেখতে পারবো। আর হচ্ছে আমি ল্যাঙ্গুয়েজ, এখানে গিয়ে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবো। এই এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশন রয়েছে, বাংলা ইংলিশ যে কোনো একটা। তারপর চলে যাই আমি আপনার এই যে কাজ, এখানে গিয়ে আপনাকে প্রত্যেকদিন কাজ করতে হবে। এই জায়গাতে কাজ দেওয়া হয় টাস্কের মধ্যে, ঠিক আছে। তো হোমে যাই, এই হোমে গিয়ে এখানে তো আর কিছু নাই। আপনি চাইলে কাস্টমার কেয়ারের সাথে হেল্পে গিয়ে কথা বলতে পারবেন, যে হেল্প, যে কাস্টমার সার্ভিস অপশন ক্লিক করলে সেটা পেয়ে যাবেন আপনি। তো আমি তো আছি আপনাদের সহযোগিতা করার জন্য সবসময়, ইনশাল্লাহ সমস্যা নাই। যে টিমের মধ্যে গেলাম, আমার টিম সিস্টেম খুবই অসাধারণ, সব কিছু আমার কাছে লাগছে। এই যে এই সরি এই যে এখানে গিয়ে ট্রেডিং করতে হয়, কুট, এই জায়গায় গিয়ে আপনাকে ট্রেডিং করতে হয়। এবং ট্রেডিং সময় হচ্ছে আটটা থেকে সাড়ে আটটা প্রত্যেক দিন। ওকে, এই যেখানে কাস্টমার সার্ভিস অপশন, এখানে গিয়ে আপনি কথা বলবেন। আর আমি আপনাকে কি দেখাবো, ধরেন কীভাবে অ্যাকাউন্ট যুক্ত করতে হয় সেটা, হ্যাঁ এই জন্য আপনার মাই মাইয়ে ক্লিক করব, তারপরে ওয়ালেটে ক্লিক করব, তারপরে সেটিংয়ে যাব। এই দেখেন, এই দেখেন সেটিং গিয়ে এই দেখেন এখানে গিয়ে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। দেখছেন, আমি চাইলে এখানে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। ওকে, তারপর আর আমি আপনাদেরকে কোন জায়গায় গিয়ে যেন আমি ওয়ালেট, ম্যানেজ ওয়ালেট, হ্যাঁ এই দেখেন পাইয়ে গেছি, বাইন্ড ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট। এখন কিভাবে এখানে বিকাশ নগদ অ্যাকাউন্ট যোগ করতে হয় সেটাই আমি দেখাই দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাইন্ড ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক নেই, আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে আমার অ্যাকাউন্ট হোল্ডার নেম, ধরুন আমি আমার নামটা দিলাম। Please enter the account, okay. Card holder, okay, card, enter the card holder, okay. Please enter the card number. তাহলে কার্ড নাম্বার আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে বসাবো। এখন সেভ ওয়ালেট ইনফো, নাম্বারটা আবার দেখি ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, সেভ ওয়ালেট শেষ। আশা করি আমার বিকাশ নগদ অ্যাকাউন্ট হয়ে গেছে সম্পূর্ণ করা। এই যে এখানে নিচে গিয়ে আমি লগ আউট করতে পারবো, হেল্প সেন্টারে গিয়ে সাহায্য নিতে পারবো, সব রকম সুবিধা এখানে রয়েছে। এখন দেখি মাই ওয়ালেটে ক্লিক করি, এই দেখেন আমার বিকাশ অ্যাকাউন্ট যুক্ত হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা সবাই। তো তারপরেও যদি আপনার কোনো সমস্যা থাকে আমাকে জিজ্ঞাসা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।